দেখো, তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে ক্লাস 10, এবছর যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ভৌত বিজ্ঞানের জৈব যৌগ। এই জৈব যৌগের কয়েকটা কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা এবছর অনেক বেশি। এখানে দেখবা প্রথমে যেটা আছে কার্বনের সম্বন্ধে আগে জানতে হবে, কারণ জৈব যৌগ মানে হচ্ছে কার্বন ঘটিত যৌগ। আর কার্বনের যে ক্যারেক্টারগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো আছে বা এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের নিয়মিত আমি এখানে পোস্ট করব। প্রথমে কার্বনের যোজ্যতা কত জানতে হবে। কার্বনের যোজ্যতা কিভাবে বের করব? আমরা জানি কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 6। তাহলে যদি এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে কত কত হবে? হ্যাঁ, প্রথম কক্ষপথে থাকবে 2, দ্বিতীয় কক্ষপথে 4, 4 আর 6-এ এই সরি 2 আর 4-এ হচ্ছে 6টা বুঝে যাচ্ছে। শেষ কক্ষের ইলেকট্রনটা হচ্ছে কার্বনের যোজ্যতা। কার্বনের শেষে ইলেকট্রন আছে 4, তাহলে কার্বনের যোজ্যতা হবে 4। এবার হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন দিয়ে যে যৌগ তৈরি হয় তার মধ্যে একটা যৌগ তোমাদের সিলেবাসভুক্ত, সেটা হচ্ছে মিথেন। এই মিথেন যৌগের গঠনটা আঁকতে দেয়। মিথেন যৌগটা কীরকম হবে? কার্বন এবং এই কার্বন এবং মিডিলে থাকে, চারদিকে চারটে হাইড্রোজেন। মডেলটা হবে চতুস্তলকীয় মডেল। হাইড্রোজেন, কার্বন, হাইড্রোজেন এর বন্ধন কোণ হয় 109 ডিগ্রি 28 মিনিট। এটা অনেকবার পরীক্ষায় তোমাদের এসেছিল, এটা খুব ভালো করে মনে রাখবে। এবং কার্বন এবং হাইড্রোজেনের বন্ধন দৈর্ঘ্য হয় 1.09 অ্যাংস্ট্রম। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট এই দুটো কোশ্চেন। মডেলটা আঁকতে দেয় অনেক সময় হাইড্রোজেন, কার্বন, হাইড্রোজেন বন্ধন কোণের মান তোমাদের লিখতে দেয়। এরপর আসবো কার্বনের ক্যাটিনেশন ধর্ম, বা এই কোশ্চেনটা অন্যভাবে আসতে পারে যে অনেক বহু সংখ্যক আমাদের জৈব যৌগ পাওয়া যায়, তার কারণ হচ্ছে একটা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, আর একটা কারণ আছে সেটা আমি নেক্সট ক্লাসে বলবো। কার্বনের ক্যাটিনেশন ধর্মটা কি? যে ধর্মের জন্য কার্বনের বহু সংখ্যক পরমাণু সমযোজী এক বন্ধন হতে পারে, কার্বন কার্বন, কার্বন কার্বন দুই বন্ধন হতে পারে, বা কার্বনের সঙ্গে কার্বনের ত্রিবন্ধন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে সুদীর্ঘ শাখাহীন শাখাযুক্ত মুক্ত শৃঙ্খল বা বদ্ধ শৃঙ্খল গঠন করে, তাকে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলা হয়। তাহলে কার্বনের সঙ্গে কার্বনের এক বন্ধন হতে পারে, দুই বন্ধন হতে পারে বা তিন বন্ধন।